আমরা যে রাসায়নিক দ্রব্যটি সবথেকে বেশি ব্যবহার করি তা হলো সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডকে মাদার অফ অল অ্যাসিড বলা হয়, কারণ সালফিউরিক অ্যাসিড সবথেকে বেশি শক্তিশালী। তবে এই সবথেকে বেশি শক্তিশালী অ্যাসিড ব্যবহারের ফলে পরিবেশের উপর কিন্তু আমাদের নানা ধরনের বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে। যেমন সালফিউরিক অ্যাসিড আমরা যদি অধিক মাত্রায় ব্যবহার করি তাহলে পানির পিএইচ কমে যায়। পানির পিএইচ যদি কমে যায় তাহলে মাছ কিংবা অন্যান্য যে জলজ জীবগুলো রয়েছে তারা বাঁচতে পারে না, কারণ মাছ কিংবা জলজ জীবের বাঁচার জন্য একটি ন্যূনতম পিএইচের দরকার, যেটি সালফিউরিক অ্যাসিড তার থেকেও নামিয়ে দেয়, যার ফলে মাছ কিংবা জলজ পরিবেশ বংশবৃদ্ধি কিংবা বাঁচতে পারে না। এছাড়াও আমরা যদি ল্যাবরেটরিতে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করি এবং তার ফলে যদি কোনো সালফিউরিক অ্যাসিড আমাদের চোখে এসে পড়ে তাহলে আমাদের চোখ অন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও সালফিউরিক অ্যাসিড নিয়ে কাজ করার সময় যদি সালফিউরিক অ্যাসিড আমাদের দাঁতে এসে পড়ে তাহলে আমাদের দাঁতে ক্ষত কিংবা ব্রঙ্কাইটিস সৃষ্টি হতে পারে। সালফিউরিক অ্যাসিডের পরে আমরা যে অ্যাসিডটি সবথেকে বেশি ব্যবহার করি তা হলো এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহারের কিন্তু আমাদের পরিবেশের উপর নানা ধরনের বিরূপ প্রতিক্রিয়া রয়েছে। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড নিয়ে কাজ করার সময় যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের ত্বকের উপর এসে পড়ে তাহলে আমাদের ত্বক ক্ষত সৃষ্টি হতে পারে বা আমাদের ত্বক পুড়ে যেতে পারে। এছাড়াও আমাদের যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড ফুসফুসে প্রবেশ করে, যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের মুখ থেকে ফুসফুসে প্রবেশ করে তাহলে ফুসফুসে ক্ষত সৃষ্টি হতে পারে। এছাড়াও হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহারের ফলে যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ধোঁয়া সৃষ্টি হয় সেটা আমাদের চোখে প্রবেশ করলে আমাদের চোখ অন্ধ হয়ে যেতে পারে।